আমি আমার রাজনৈতিক জীবনের ব্রত হিসেবে নিয়েছিলাম যে আমি এই দেশের স্বাধীনতা যুদ্ধ এবং এই যুদ্ধের বিপরীতে যারা ছিল, বিরুদ্ধে যারা ছিল, রাজাকার, আলবদর, আল শামস, তাদের যে বিশ্বাস, এই বিশ্বাসটা নিপাত না যাওয়া পর্যন্ত আমার সংগ্রাম জারি থাকবে। সেই সংগ্রামের একটা অনস্বীকার্য প্ল্যাটফর্ম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। এবং আমি নিজে চোখে 15 বছর দেখেছি যে এই কালো শক্তিকে মোকাবেলা করার জন্য যে সাংস্কৃতিক বিপ্লব, যে শিক্ষা ক্ষেত্রে বিপ্লবের প্রয়োজন, সেটার অনুপস্থিতি ছিল। এবং তার মধ্যেও আমরা যারা কথা বলার চেষ্টা করছি, আমি কোনোদিন রেখে রেখে কথা বলি নাই, এবং আমার টকশোতে আমি কোনোদিন আওয়ামী লীগকে তেল মেরে কথা বলিনি। আওয়ামী লীগ কোনো ভুল করলে আমি স্বীকার করছি। হ্যাঁ, আজকে যত জোরালো ভাবে সেভাবে না, হয়তো আমি একটু স্মিতভাবে স্বীকার করে পাশ কাটিয়ে গেছি, কিন্তু আমি স্বীকার করেছি। I have that strength in my character, okay? তো আমার কথা হচ্ছে যে আমার বড় ভয়টা ছিল যে এই যে বড় যুদ্ধ, বাংলাদেশকে স্বাধীনতা যুদ্ধের শত্রু থেকে মুক্ত করার যে যুদ্ধ, সেই যুদ্ধে আবার আমার থেকে যারা বেশি বোঝে তাদের সাথে আমি কন্ট্রাডিক্ট করতে গিয়ে সেই যুদ্ধটা আবার হারিয়ে না ফেলি। কিন্তু শেষ ফলাফল কি হলো? শেষ ফলাফল হলো যে আমার মনের মাঝে যে শঙ্কাটা ছিল সেই শঙ্কাই তো বাস্তব হলো। এবং আপনি ইউটিউবে গেলে আমার 2000-এর উপরে বক্তব্য খুঁজে পাবেন, টকশো না, বক্তব্য। প্রতিটা জায়গায় পরিষ্কার ভাবে আমাদের দলের কোথায় ল্যাকিং হচ্ছে, কোথায় কি কাজ করা দরকার আমি বলছি, এবং সেটা বাস্তবে রূপান্তরিত হয়েছে। বাস্তবতা দেখেন, বাস্তবতা দেখেন, মরহুম বীর মুক্তিযোদ্ধা মাইনুদ্দিন খান বাদল জাসদের নেতা ছিলেন, রাইট? আজও বঙ্গবন্ধু যে স্বাধীনতার প্রতিভূ ছিল, সাক্ষাৎ প্রতিমূর্তি ছিলেন, এবং তার বিরুদ্ধে যে একটা আন্তর্জাতিক মানের একটা চক্রান্তের মধ্যে দিয়ে তাকে সপরিবারে হত্যা করা হয়েছে, সেই বক্তব্যটা ওইভাবে আর্টিকুলেট ভাবে ডেলিভার করার কোনো লোক আওয়ামী লীগের নিজের নাই। জাসদের একজন প্রয়াত নেতার ভিডিও ক্লিপ কেটে কেটে আমাকে সোশ্যাল মিডিয়ায় চালাতে হয়। এটা কারণ কি বলেন? আমার কি ভালো বক্তা নাই? আছে। আচ্ছা, গেল এক। দুই নাম্বার, ফজলুর রহমান সাহেব, যিনি ছাত্রলীগের সেক্রেটারি ছিলেন,
জি,
তিনি তো বেগম খালেদা জিয়ার এখন উপদেষ্টা, বিএনপির একজন নেতা, আইনজীবী। আমার এতই দৈন্য দশা যে এখন ওনার বক্তব্য আমাকে কেটে আমার পক্ষে আমার সোশ্যাল মিডিয়ায় ছাড়তে হয়। তার মানে কি? তার মানে হচ্ছে মেধার লালনটা দেরিতে হলেও এখন করা প্রয়োজন। If you don't do that, then we are in deep trouble. It is as simple as that.
এখন এটা বলাতে কেউ যদি আমার গালি দেয়, কেউ যদি মনে করে আমি খুব অন্যায় করছি, আমি মাথা পেতে নিব। কিন্তু আমার এই অন্যায় বঙ্গবন্ধুকে সমুন্নত দেখার জন্য, আমার এই অন্যায় আওয়ামী লীগের সামনের দিনে এগিয়ে যাওয়ার জন্য, আমার এই অন্যায় জননেত্রী শেখ হাসিনা হাত ধরে সত্যি শক্তিশালী একটা বাংলাদেশ যাতে হয়, শক্তিশালী রাজনৈতিক আবহ যাতে তৈরি হয়, সেটা দেখার জন্য। কারণ আমি শুধু এতটুকু বলতে পারি যে কাউকে বাদ দিয়া কোন রাজনীতি করার চিন্তা ভাবনা যদি আমরা করি, আমার মনে হয় না যে সুস্থ আবহাওয়া আমরা আশা করছি সেটা কোনোদিন আমরা অর্জন করতে পারব।
কিন্তু বিগত যে অন্যায়গুলো হয়ে গেছে এটার শাস্তি আপনি চান না?
বিগত যে অন্যায় হয়েছে কেন আমি সাজা চাবো না? কি চাবো না? এখনো তো অন্যায় হচ্ছে, আমি কি কোনোটা বাদ দিয়ে সাজা চাবো? এখন যে অন্যায় হচ্ছে সেটা সাজা কে কারে দেয়?
কি মনে হয় না যে আজকে যখন আপনি দূরে আছেন বা যারা জেলে রয়েছে তাদের পক্ষে ৫ জনও কাঁদতেছে না, ৫ জনও সোচ্চার হচ্ছে না।
এটা তো
এই অসহায়ত্ব আপনাকে পোড়ায় না? কি?
তানভীর ভাই, এটা তো আপনি নিজে টিআরপি বাড়ানোর জন্য কথা বলছেন। পাঁচজন কানতেছে কি কানতেছে না কোত্থেকে পাইলেন আপনি? এটা দালিলিক প্রমাণ কোথায়? আপনি আপনার প্রোগ্রামকে পপুলার করার জন্য এমন কোনো কথা বলেন না যেটা সত্য নয়।
না, সত্য। আমি
বাংলাদেশে গরু চোর যে থাকে না, গরু চোর,
জি।
সে কিভাবে গরু চুরি করে জানেন? এটা চেয়ারম্যান হয়, কিন্তু কিভাবে হয় জানেন?
বলেন।
একটা গরু চুরি করলে দুইটা গরু তার নিজের গ্রামে জবাই করে খাইয়ে দেয়, তো গ্রামের লোকরা খুশি থাকে। গরু চোরের জন্য কান্নার লোক আছে বাংলাদেশে। Don't tell me that.
আচ্ছা।
বাংলাদেশে গরু চোর চেয়ারম্যান হয়, ইয়ে হয়, এগুলো আমরা জানি। So don't tell me that. All I am trying to tell you that আমরা জনবিচ্ছিন্ন নই, জনগণ আছে আমাদের সাথে, তাকে সুসংহত করতে হবে। জনবিচ্ছিন্ন খুব বেশি অ্যাগ্রেসিভ একটা শব্দ। আওয়ামী লীগের একটা মতো দল জনবিচ্ছিন্ন হবে কোত্থেকে, কিভাবে হবে? এটা হয় নাকি? আমরা সমন্বয়ে পিছিয়ে পড়েছি,
তো সে কারণেই তো পালাতে হলো, সে কারণেই তো চলে যেতে হলো।
আমরা সমন্বয়ে পিছিয়ে পড়েছি, আমরা সুসংগত করতে পারিনি, আমরা নিজের দলের লোককে মাঝে মাঝে নিজেরাই আক্রান্ত করে ফেলেছি, সেই জায়গায় আমরা কোনো বিচার দিতে পারিনি। হ্যাঁ, সেটা বলতে পারেন, বাট আপনি কি মনে করেন যে লোকটা আমার দলে কষ্ট পাইছে, ধরেন কোন এক নেতার হাত থেকে, সে নেত্রীকে ভালোবাসে না?
জি।
100 ভাগ ভালোবাসে। আপনি কি মনে করেন আমার দলের যে লোকটা কোনো একজন দুষ্টু নেতার কারণে কবলে খপ্পরে পড়েছেন, তিনি বঙ্গবন্ধুকে ভালোবাসে না? 100 ভাগ ভালোবাসে। কিন্তু তার কাছে যেতে হবে, যে বলতে হবে যে ভাই we are sorry, let's fight together, আসেন আমরা একসাথে সংগ্রাম করি, যুদ্ধ করি। এই যে ব্যাপারটা, এটা অনুপস্থিতি ছিল, হয়তো এখন সে অনুপস্থিতি দূর হয়ে যাবে।
সামনের নির্বাচন এবং আওয়ামী লীগের ফেরার বিষয়টা নিয়ে আপনি আসলে কি পরামর্শ দিতে চান বা কি বলতেই চান?
আমার জায়গা খুব পরিষ্কার। যারা বাংলাদেশকে ভালোবাসেন, যারা বক্তব্য দিচ্ছেন, জনমত সৃষ্টি করার চেষ্টা করছেন, তারা সত্যি বাংলাদেশকে ভালোবাসলে বাংলাদেশের রাজনীতিতে ভারসাম্য ফিরিয়ে আনতে হবে। সেক্ষেত্রে আওয়ামী লীগকে নিয়েই নির্বাচনটা করতে হবে, এটা এক। দুই নাম্বার, আওয়ামী লীগের জন্য আমি কর্মী হিসেবে আমার প্রত্যাশার জায়গা হচ্ছে, সময় পাওয়া গেছে, নিবিড়ভাবে কি হয়েছে, কি করা উচিত ছিল সেই জায়গাটা ঠিক করে একটা নতুন জায়গা তৈরি করা। নতুন জায়গা মানে এই না যে আওয়ামী লীগের যে বিশ্বাসের জায়গা সেটাকে পরিবর্তন করা। নতুন জায়গা মানে এটা না যে বঙ্গবন্ধুর দেখিয়ে দেওয়া যে রাজনৈতিক আদর্শ সেটার পরিবর্তন আনা। নতুন জায়গার মানে হচ্ছে এমন সব নেতৃবৃন্দ বা লোকজনের সম্মেলন ঘটানো যারা নতুন আশার সঞ্চার ঘটাতে পারে, এবং যেই জেনজি অ্যান্ড মিলেনিয়ালরা স্টুড এগেনস্ট আস, তারা যাতে ওই নেতাদের সাথে কানেক্টেড ফিল করতে পারে, so that they can connect, so that they can feel that there is a relationship of philosophy, a relationship of dream, a relationship of future prospect. Only then we can go back and we can stand on our feet. আর সবচেয়ে বড় কথা, মন থেকে এটা ফেলে দিতে হবে। ক্ষমতা is not everything. Being MP, being minister is not everything. The fact that people talk about you, the fact that people think about you, and you think about the people, and the fact that in their crisis they look for you, they hunt for you, you are a sought after personality. That is where you are a real successful politician. So we need to build a new culture of having politicians.